এই পাশে হচ্ছে চা বাগান, বিশাল বড় এরিয়া নিয়ে একটা চা বাগান। মূলত চায়ের মাথার ইয়েটা নেওয়া হয়। আর এই পাশে হচ্ছে মাধবপুর লেক। মাধবপুর লেকটা অবস্থিত হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। বিশাল বড় লেক। লেকের মধ্যে আছে সুন্দর অনেক শাপলা ফুল। প্রচুর শাপলা ফুল লেকের সাইডে। আর এক পাশে হচ্ছে চা বাগান। চা বাগানটা অনেক বড়, অনেক সুন্দরও দেখা যায়। তো বিকেলবেলা হলে আরো ভালো হতো, যেহেতু এখন দুপুরবেলা, প্রচণ্ড গরম। এই গরমের মাঝখান দিয়ে ঘোরাঘুরি করতে ঘেমে যাচ্ছি। এক পাশে হচ্ছে চা বাগানের ফিল, আর এক পাশে হচ্ছে লেকের ফিল। লেকের মধ্যে গোসল করতে দেয় না, বা মাছ ধরতেও দেয় না, বা ফুল ছিঁড়াও নিষেধ। শুধু চোখ দিয়ে দেখতে পারা যায়। এটাই হচ্ছে লেকের সৌন্দর্য।